Hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর অত্যাধিক গরম পড়েছে, সবাই কিন্তু খুব সাবধানে থাকবে, খুব সুস্থ থাকার চেষ্টা করবে। তো চলো আজকে কালেকশন দেখানো যাক। আজকে না আমি তোমাদেরকে একটা নতুন হাট দেখাবো, একটা নতুন হাটের সাথে তোমাদেরকে পরিচয় করাবো। তো এই হাটটায় শুধু শাড়িই নয়, ব্লাউজ, সায়া 100 টাকা, 90 টাকা, 80 টাকাতে তোমরা সায়া পেয়ে যাবে। তাছাড়াও ব্লাউজের কালেকশনও রয়েছে খুব কম দামের মধ্যে, সমস্তটা আমি তোমাদেরকে দেখাবো। তাছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে কুর্তি, কুর্তির একদম কম প্রাইস রয়েছে, নিজেদের মতন বার্গেনিং করে কিন্তু তোমরা এই হাট থেকে সমস্ত কিছু কিনতে পারবে। এখানে তোমরা তাঁত দেখতে পাচ্ছ, এর প্রাইস কিন্তু রয়েছে 350। আর তোমরা কিন্তু চেষ্টা করবে একটু দাম কমিয়ে কেনার, কারণ এটা হাট হলেও এখানে কিন্তু বেশ কিছু কিছু জিনিসের দাম অনেকটা বেশি চাই। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সমস্ত কিছুর দাম একটু কমিয়ে কমিয়ে কেনার চেষ্টা করবে। আর রেডিমেড পোশাকের ক্ষেত্রে তো তোমরা যথেষ্ট কমাবে, কারণ অনেকটাই কিন্তু হাই প্রাইস ওরা বলে। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে কিন্তু শাড়িগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। এই শাড়ির দাম রয়েছে 450। আর এই শাড়ির অন্যান্য ডিজাইনও আছে, ডিজাইনের ওপরেই দামটা ডিপেন্ড করে, যেমন 500 550-র মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে, কালারটাও খুব সুন্দর আর ডিজাইনটাও কিন্তু বেশ ভালো লাগছে। এগুলো না বাংলাদেশের শাড়ি, হ্যাঁ বাংলাদেশের কিন্তু এই শাড়িগুলো রয়েছে, খুব সুন্দর দেখতে রয়েছে। তাছাড়াও এখানে তোমরা পাশে দেখতে পাচ্ছ যে 240-এর জামদানি, আশা করি তোমরা 220 240-এর জামদানি চিনে গেছো এতদিনে ভিডিও দেখতে দেখতে। আর আমরা কিন্তু খুব তাড়াতাড়ি 1K একটা ফ্যামিলি হতে চলেছি, তো সবাই কিন্তু অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা একদম প্রথম থেকে আমার সাথে ছিলে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চলো তোমাদেরকে আবার কিছু কালেকশন দেখাই আর কালেকশানে আসা যাক। তোমাদেরকে তো আমি বললাম এখানে তাঁতের কালেকশন খুব ভালো রয়েছে। এখানে কিন্তু বয়োজ্যেষ্ঠদের জন্য খুব ভালো ভালো শাড়ি তোমরা পেয়ে যাবে। যেমন এটাও কিন্তু তোমরা 350-তে পাবে। আবারও এক কথা বলছি যে একটু দাম কমিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাছাড়াও তোমরা 220-তে 200-তে কিন্তু এই ধরনের শাড়ি সব পেয়েই যাবে। আর আমি তোমাদেরকে যেটা বললাম যে বেশ কিন্তু এখানে বাংলাদেশের শাড়িগুলো রয়েছে, প্রত্যেকটা শাড়ি সুন্দরভাবে কিন্তু সাজানোও রয়েছে। তোমরা দেখো, তোমাদের মনের মতন কালেকশন নিও। আর চলো এবার রেডিমেড পোশাকের দিকে যাওয়া যায়। আমি কিন্তু ব্লাউজও দেখাবো, খুব ভালো ভালো কালেকশন রয়েছে। যে তোমরা যে গ্রাউন্ড বা যেই লং কুর্তি বা চুড়িদারটা দেখতে পেলে ওটার প্রাইস কিন্তু মোটামুটি ওই 700-800-র মধ্যে পড়ে যাবে। আর ওরা বলছিল কিন্তু 700-800 রয়েছে এইগুলোর প্রাইস। আর এই যে লং একটা তোমরা চুড়িদার দেখতে পাচ্ছ, এর প্রাইস বলছিল ওরা 800। খুব সুন্দর দেখতে কিন্তু, ওড়নাটা কিন্তু অতটাও ভালো নয়, কিন্তু যে চুড়িদারটা রয়েছে সেটা কিন্তু মারাত্মক সুন্দর দেখতে। আর তোমরা একটু বার্গেনিং করে কিন্তু নিতে পারো, কারণ এটা একটু গর্জিয়াস, এটার প্রাইস মোটামুটি একটু হাই হবে, তবে 700-800 থেকে একটু কমিয়ে নেওয়ারই চেষ্টা করো তোমরা। তাছাড়াও নানান প্রাইসের কালেকশন রয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ।
বেশ অনেকটা কালেকশন রয়েছে। আর তোমরা যদি আমাকে আরও এভাবেই সাপোর্ট করতে থাকো, অবশ্যই আমি একটা স্ট্যান্ড নিব আর তারপর তোমাদের সাথে খুব ভালোভাবে একদম কালেকশন দেখানোর চেষ্টা করব। কারণ তোমাদের থেকে যখন কিছু ভালো ভালো কমেন্ট আমি পাই তখন না আরও বেশি আগ্রহ বেড়ে যায় এই তোমাদেরকে কালেকশন দেখানোর প্রতি। তো চলো, এই যে ব্লাউজের কথা আমি বলছিলাম, এত সুন্দর একটা ব্লাউজ তোমরা দেখতে পাচ্ছ, মাত্র 130-এ পাবে এই সুন্দর ব্লাউজ। আর আমি কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদেরকে শুধুমাত্র ব্লাউজের ভিডিও দেখাবো, খুব তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। আর এগুলো সব তোমরা পেয়ে যাবে ওই পার্টি ওয়্যারের জন্য, কিন্তু এগুলো তোমরা নিতে পারো। প্রাইস কিন্তু মোটামুটি 180 টাশির মধ্যে এগুলো পেয়ে যাবে, 180 70 এগুলোর মধ্যেই তোমরা পেয়ে যাবে। এখানকার ব্লাউজের দাম একদমই হাই নয়, একদম তোমরা যদি 200 টাকা কিংবা 250 টাকার মধ্যে একটা বাজেট রাখো, তাও কিন্তু তোমরা ভীষণ ভালো ব্লাউজ পেয়ে যাবে। আশা করি তোমাদের এতটাও টাকা লাগবে না। যেমন এই ব্লাউজটার দাম রয়েছে 170, যারা পাইকারি নেবে তারা কিন্তু পাবে আরও কম দামে। সমস্ত কালেকশানের ওপরেই রয়েছে, যারা পাইকারি নেবে তারা অনেকটা কমের মধ্যে কিন্তু এই সমস্ত কিছু পেয়ে যাবে। এই ব্লাউজটার দাম রয়েছে 160। কত সুন্দর একটা ব্লাউজ তোমরা দেখতে পাচ্ছ, হোয়াইটের মধ্যে রয়েছে, অনেক কালার অপশান রয়েছে, আর প্রত্যেকটা ব্লাউজের কিন্তু অনেক অনেক কালার অপশানই রয়েছে। আর এগুলো কিন্তু খুব ভালো রয়েছে, কালারও রয়েছে অনেক, তো তোমরা দেখতে পারো। আর তাছাড়াও তোমরা 180 170-এর মধ্যে এই সমস্ত কুর্তিও পেয়ে যাবে, তোমরা দেখতে পারো। এগুলোর প্রাইস কিন্তু বলছিল 220 210 এরকম বলছিল। যে স্লিভলেস কুর্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু 180 70-এ কিন্তু তোমরা পাবে। তোমরা একটু বার্গেনিং করে নেবে। আর হাটটা দেখতেই পাচ্ছ একটু জমজমাট হয়ে রয়েছে। তো চলো আমি তোমাদেরকে বলে দিই সমস্ত ডিটেলস। এই হাটটা হচ্ছে Ranaghat এ, Ranaghat আইসতলা হাট। এই হাটটাই তোমরা যাওয়ার জন্য Ranaghat স্টেশন থেকে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যে কোনো টোটোতে উঠে বলবে ছোট ব্রিজ যাব, তো সেখান থেকে ছোট ব্রিজটা ক্রস করে আবার যে কোনো টোটোকে বলবে আইসতলা হাটে যাব, একদম হাটের সামনে কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে। আর শুধু যে এখানে শাড়ি ব্লাউজ বা একদমই নয়, এখানে কিন্তু চোকার, সিটি গোল্ডের চোকার, শাখা পলা, কানের এগুলোও পেয়ে যাবে। আসলে তখন সবে সবে দোকানটা বসছিল, পুরো বসে পারিনি, তাই যতটা সম্ভব হয়েছে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এই কুর্তিগুলোও কিন্তু তোমরা ওই লং কুর্তিগুলো 350-র মধ্যে মোটামুটি পেয়ে যাবে, 300 350-র মধ্যে। আর যে স্লিভলেস কুর্তিগুলো রয়েছে সেগুলো 170 80-র মধ্যে পেয়ে যাবে। আর এই জুতোগুলো তোমরা সব পেয়ে যাবে 150-র মধ্যে। তো আজকের মতো এটুকু, বাই।